ঠিক কিনা ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপক দৌড় অতিথিও দৌড় দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল কি সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাটতেছে উপস্থাপক দৌড় আর মেহমানরা বইসা আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপা কাপি বেড়ে গেল মেহমানও দৌড় কথা ত্রিশতলা ত্রিশতলা দামি দামি বিল্ডিং গুলোর ফ্ল্যাট এর যারা থাকে তুফান শুরু হলে দেয় দৌড় কথা গন বারাটিয়ারা দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি তো এজন্য দৌড় দেয় না নাকি ভূমিকম্প হলে বারাটিয়াও দৌড় বাড়িওয়ালাও দৌড় র্যাবের প্রধান দৌড় পুলিশ প্রধান দৌড় শুধু প্রেসিডেন্ট আর মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা গন বাসার জন্য সব করেন সমান দেখে কার্পেটিং দেখে মনে করো তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভেতরে আজাব আসরা নাই এই পুরো জমিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরি রোগ উৎপাদ বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে তোমরা কি ভেবেছো না কি বেঁচে যাবা আমি চাইলেই পুরো জামিনটার কাপিয়ে দিতে পারি আইয়া হুসিফা বিকুমুল আর খসফ মানে ল্যান্ড স্লাইড মানে কি ল্যান্ড ভূমি ধস ভূকম্পন আজ কয়েক আছে না নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না এর পাইছেন মাঝে মাঝে মাঝ রাতে হয় না দৌড় দিব না লুঙ্গি ছাড়া দৌড়াব এই ভূমিকম্পনা নাই আল্লাহ বলে মনে করো না জামিনটা সমতল কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতরে আগুনের তলা আছে